আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী, আমাদের স্বাধীনতার মা, অনেক অসুস্থ মাবুদ, ওনাকে সুস্থতা দান করেন এবং আমাদের মাঝে সুস্থতা দান করে আমাদের মাঝে ফিরিয়ে দেন। কারণ 20 কোটি মানুষ অপেক্ষায় আছি, উনি কোন সময় আমাদের মাঝে সুস্থতা হয়ে ফিরে আসবেন। মাবুদ, আমার মা অসুস্থ, আমার শাশুড়ি অসুস্থ, তাদেরকে সেবা দান করেন। উনার ছেলে সন্তান বাহিরে আছেন, ছেলে সন্তান তারেক রহমানকে এবং নাতিকে এদেশে আনার তৌফিক দান করেন এবং সবাইকে মাবুদ, হ্যাঁ, হেফাজত করেন এবং শহীদ জিয়া পরিবারকে মাবুদ হেফাজত করেন। মাবুদ গো, এত মানুষ, এত আকাঙ্ক্ষা, এত কষ্ট, এত রাত দিন কষ্ট করে 7টা 8টা দিন মাবুদ, এই যে মনে হয় সাংবাদিকরা এইভাবে কষ্ট করতেছে, সাংবাদিকদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। মাবুদ, সবাই দোয়া করছেন, সবাই মনে করেন আবেগের টানে আপনার বান্দির কাছে এই যে এভার কেয়ার হাসপাতালে এসে দিনে রাতে মাবুদ দাঁড়িয়ে থাকতেছেন মাবুদ, তাদেরকে মাবুদ কবুল আর মঞ্জুর করে নিয়েন। মাবুদ, পরিশেষে আমি পাপী গুনাহগার, আমার দোয়াটুকু মাবুদ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থতা করে আমাদের মাঝে ফিরিয়ে দেন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان ربك رب العزة عما يصفون. سلام على المرسلين. الحمد لله رب العالمين.
সম্মুখে দাঁড়িয়েছে। আল্লাহ তাআলা সকলকে তোমার দরবারে, আল্লাহ সকলকে তোমার কাছে সোপর্দা করলাম, কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, সকলকে তুমি জিন্দিগির গুনাহ মাফ করে আল্লাহ তোমার যাবতীয় কর্তব্যগুলি পালন করে চলার তৌফিক দিয়া দিও। আর রব্বুল আলামিন, আমার পাশে দাঁড়িয়ে আছেন কোকা কোলার সম্মানিত ইমাম, সম্মানিত কাজী সাহেব, কাজী ওমর ফারুক ভাই। আল্লাহ, ওনার আব্বা জান নাই, মা নাই। আল্লাহ, এই অনুষ্ঠানের যাদের বাবা মা নাই, প্রত্যেকের বাবা মাকে আপনি মাফ করে দিয়েন।
আমিন।
পড়ুন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আমিন।
سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، الحمد لله رب العالمين.